শোনো শোনো রে পবন করি তোমায় নিবেদন। শোনো শোনো রে পবন করি তোমায় নিবেদন। কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। কৈলাসেতে রে পবন, কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। এক ডাকে পবন বীরতাকে রণে বনেতে, এক ডাকে পবন বীরতাকে রণে বনেতে। দুই ডাকের কালে পবন শুনিলা দুই কর্ণেতে, দুই ডাকের কালে পবন শুনিলা দুই কর্ণেতে। হায় হায় কর জুড়ে কহিরা পবন দাঁড়াইলা রানীর সাকাতে, জুড়য়স্ত কহিরা পবন দাঁড়াইলা রানীর সাকাতে। শুন শুন রে পবন করি তোমায় নিবেদন। কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। কৈলাসেতে রে পবন, কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। শুন শুন রে পবন, শুন আমার বচনে। কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। কৈলাসেতে রে পবন, কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ। এ কথা শুনিয়া পবন করিলা যে গহমন। এ কথা শুনিয়া পবন করিলা যে গহমন। শিবের কৈলাসে গিয়া দিলাম পবন দর্শন। শিবের কৈলাসে গিয়া দিলাম পবন দর্শন। আর পবনকে দেখিয়া দুর্গা জিজ্ঞাসা কোনে কোনে, কর্ণে কনে কি কাজে কেন তোমার আগমন। আর পবনকে দেখিয়া দুর্গা জিজ্ঞাসা কনে কনে, কর্ণে কর্ণে কি কাজে কেন তোমার আগমন? হায় হায় কর জোর পবন বীর করনি মারে নিমন্ত্রণ, কর জোর পবন বীর করনি মারে নিমন্ত্রণ। দুর্গা তুমি যাইতে হবে হিমালয়ে নগরে, দুর্গা তুমি গো মা, দুর্গা তুমি যাইতে হবে হিমালয়ে নগরে। আর তোমার পিতায় যজ্ঞ করেন হিমালয়ে নগরে, আর তোমার পিতায় যজ্ঞ করেন হিমালয়ে নগরে। চল চল গয়ু মা পিতারয় ভুবন, চল চল গয়ু মা পিতারয় ভুবন। আর লক্ষ্মী সরস্বতী দেবী কার্তিকার গজানর, লক্ষ্মী সরস্বতী দেবী কার্তিকার গজানর, সকলের নিমন্ত্রণ রইল হিমালয়ে নগরে। সকলের নিমন্ত্রণ মা, সকলের নিমন্ত্রণ রহিল হিমালয়ে নগরে। হ্যাঁ শুনো শুনো রে পবন করি তোমায় নিবেদন, শুনো শুনো রে পবন করি তোমায় নিবেদন। কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ, কৈলাসেতে রে পবন, কৈলাসেতে পার্বতী রে কর গিয়া নিমন্ত্রণ।